ভাই আইছে, দেখছেন?
ধন্যবাদ বন্ধুরা। আজকে আমি এই শাহাবুদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো। আসলে উনি অনেক দিন ধরে কাজ করে ফেসবুকে। আমি যেহেতু নতুন, আর আমি সাভারে থাকি, আমি সাংবাদিক লিজা, আমি মুভি বাংলা টেলিভিশনে কাজ করি বন্ধুরা, কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। তো আমি এখন শাহাবুদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো, উনি কিভাবে কাজ করে, ওনার কাছ থেকে কিছু শিকার তো আছে অবশ্যই, তাই না? যেহেতু আমি নতুন। তো শাহাবুদ্দিন ভাই, আপনি অনেক দিন ধরে তো কাজ করেন, তো কিভাবে কাজ করতেছেন, কিভাবে ভিডিওগুলো আপডেট দিচ্ছেন, আমাকে একটু জানাবেন?
আসলে আমি যে ফেসবুকে কাজ করছি, ফেসবুকে কাজ করার পিছনে আমার অনেক পরিশ্রম আছে। যেটা হচ্ছে, আমি পাশাপাশি একটা জব করতেছি, আমাদের সাভার ইপিজেডে জব করতেছি। ওই জব করার পাশাপাশি আমি ফেসবুকে কাজ করি। ওইখানে ডিউটি করার পরে এসে যে সময়টাকে পাই, ওই সময়ে আমি ফেসবুকে কাজ করি, বাসায় বসে থাকি না। যে সময়টা আমি বাসাতে নষ্ট করলাম হলে, বাসায় অবসর থাকলাম হলে, এই সময়টা আমি বাসায় না থেকে আমি দূর দূরান্ত বিভিন্ন জায়গাতে চলে যাই এবং সাপ্তাহিক যে অফডেটা আমি পাই, মানে সাপ্তাহিক যে বন্ধ থাকে, ওই বন্ধ দিন আমি কখনোই বাড়িতে বসে থাকি না। বাড়িতে বসে না থেকে আমি বিভিন্ন অঞ্চলে, নদীর পাড়ে এবং সবুজ অঞ্চলে আমি চলে যাই। গিয়ে ওই অঞ্চলে গিয়ে আমি মানুষকে একটু বিনোদন দেওয়ার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য ছোটোখাটো কিছু ভিডিও বানিয়ে থাকি। তবে এটা তোলে আমি প্রতিদিন অনেক অনেক পরিশ্রম করতেছি।
জি ভাই, আপনার জন্য দোয়া থাকবে। আসলে কষ্ট না করলে কৃষ্ট মেলে না। আর যদি আপনি সফলতা দেখতে চান, পিছের লোকে কিন্তু আপনি একটা কথা বলি যে আপনি যখন দেখবেন যে একটা ভালো কিছু করতে চাচ্ছেন, তখন কিন্তু পিছে আপনাকে অনেক বাধা আসবে, অনেকে অনেক কমেন্ট করবে, অনেকে অনেক কথা বলবে, তাদেরকে আপনি কি লাইক দিবেন। ধন্যবাদ বন্ধুরা। কারণ কি জানেন, কেউ যদি আমাকে খারাপ বলে তাও কিন্তু আমি, কেউ যদি আমাকে ভালোবাসে তাও কিন্তু আমি, তারপরেও কিন্তু আমি সবার মাঝে গোলাপ ফুল দেবো। এটাই হলো সবচেয়ে হলো বড় নিয়ম। যখন একদিন আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েটার হবেন, তখন কিন্তু সবাই আপনাকে এমনভাবে নিয়ে যাবে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন। আপনি যে কষ্ট করেন ইপিজেডে, সেটা হলো গার্মেন্টস। একদিন দেখবেন যদি আপনার সফলতা আসবেই আসবে, আপনাকে ধৈর্য ধরতে হবে। বন্ধুরা দেখেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই, আপনার আইডিটা একটু বলেন।
আমার আইডির নাম হচ্ছে Md Shahajuddin. তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে আমি যে এত কষ্ট করতেছি, যাতে কষ্ট করে যাতে আপনাদেরকে একটু ভালোবাসা দিতে পারি এবং আপনাদের দোয়াটাকে আমি অর্জন করে নিতে পারি। সবাই ভালো থাকবেন। আর আমার আপুর জন্য অনেক অনেক দোয়া করবেন, তো উনি যাতে সবসময় আল্লাহ তাআলা ওনাকে যাতে সহি সালামত সুস্থ রাখেন এবং আমাদের সবাইকে যাতে সুস্থ রাখেন আল্লাহ তাআলা।
সবাইকে।
আচ্ছা, একটা মিনিট, ওই ওর যে পরিশ্রম করতেছে, অনেকে টিটকারি করে, তো আপনি সাংবাদিক হিসাবে বলবেন যে এটা জিনিসটা ঠিক না।